প্রত্যেকবার বলি, আমি এটা বলতেই থাকবো, ড.ইউনূস একবারও রাজনীতি নিয়ে সংস্কার দিয়ে রাজনৈতিক দলগুলোর বৈঠক ডাকেননি। উনি ডেকেছেন ইস্যু নিয়ে। এখন ইস্যু আপনি যাই দেন, আপনাকে নদীর রচনা লিখতে বলেছে, আপনি নদীর পাড়ে গিয়ে দেখেন গরু হেঁটে যাচ্ছে, তো গরুর উপর লিখে দিলেন একটা রচনা। আমরা তো তাই করি। আমাদের খুব প্রতিষ্ঠিত বড় বড় নেতা বক্তারও অপ্রাসঙ্গিক কথা বলেন বহু জায়গাতে। অতএব বহুত্ববাদের আলোচনা তার সামনে চলে এলো এবং কয়েকজন মিলে বললেন যে আল্লাহ এক অদ্বিতীয়, বহুত্ববাদ কিভাবে আসবে এই দেশের মধ্যে? কেউই কিছু বলে না। আমি উঠে বললাম যে ভাই, বহুত্ববাদ তো আল্লাহ এক না বেশি তা নিয়ে নয়, বহুত্ববাদের একটা ব্যাখ্যা বললাম। যদি ধরেন বহুত্ববাদের ব্যাখ্যাও কিন্তু এক এক দেশে এক এক রকম, বাট কমন একটা বিষয় আছে। আপনি যখন ডেমোক্রেসি আলোচনা করছেন তখন বহুত্ববাদ মানে হচ্ছে মত যত রকম থাক, এগুলোর অ্যাকোমোডেশন থাকতে হবে। ওই যে বলে না, আমি আপনার সাথে একমত না হতে পারি, কিন্তু এই ভিন্ন মতকে ধারণ করা, সেটা যাতে বলতে পারে তার জন্য আপনাকে লড়াই করতে হবে। এটা হলো বহুত্ববাদ সেই অর্থে। I was very happy যে এটা আমি যখন তাদেরকে বলেছি বা ওই সভার মধ্যে বললাম, তখন কেউ আমার প্রতিবাদ করেননি। কিন্তু পরে আবার দেখলাম বেশ বড় সড়ো দল একটা, তারা বললো তারা বহুত্ববাদে বিশ্বাস করে না। এটা নিষ্পত্তি হবে কিরকম করে? বহুত্ববাদ থাকবে কি থাকবে না? ধরেন কথার কথা বলছি, বিএনপি বললো না বহুত্ববাদ ঠিক আছে, আর এখন সোভিয়েত ইউনিয়নের পতনের পরে তো আমেরিকার প্রতিদ্বন্দ্বী কেউ হয়নি, আওয়ামী লীগ তো নাই এখন, বিএনপি একক, একদম একক, একক মানবো কেন? আমিও তো আছি, দাঁড়িয়ে গেছি না, আলাদা করে কথা তো বলছি, তো সেরকম করে বলছি আমরা। ধরেন কে বললেন না বহুত্ববাদ চলবে না, কিভাবে সিদ্ধান্ত হবে? আমি আপনাদের ভাববার জন্য বলছি কিভাবে সিদ্ধান্ত হবে। আপনি কিন্তু স্ট্রেট বলতে পারেন, কারণ সত্যের কোনো বিকল্প নেই। আর সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে না পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, সেই নিয়ে তো আপনি ভোটাভুটি করে সিদ্ধান্ত করতে পারবেন না। এটা যা সত্য তাই সত্য, এটার কিন্তু কোনো বিকল্প নেই। মূলনীতি বলেন যা বলেন, এই সমস্ত বিতর্ক সংসদ পার হয়ে যদি বায়তুল মোকাররমার রাজপথে চলে আসে তখন নিষ্পত্তি। এরকম একটা ক্রাইসিসের সামনে আমরা আছি এবং এই ক্রাইসিসের সামনে দাঁড়িয়েই মাঝে মাঝে ভাবি, খুব জোর টোর করে কথা বলি না, যুক্তিটা বলি, অন্যদের বুঝতে বলি এবং বলি আপনি পাল্টা যুক্তি বলেন। এখন পর্যন্ত আমাদের দেশে, আবারও বলি, আমার শব্দটা খুব পছন্দ তাই বলছি, ডিসকোর্স মানে আমি মনে করি যে এটা একটা ইন্টারাকশন টাইপের জিনিস। আমি বললাম, আপনি বললেন, পরস্পর পরস্পরের কথা শুনলাম, ভাবতে চেষ্টা করলাম, মধ্যস্থতাকারী কেউ থাকলে থাকলেন, যদিও আমাদের দেশে কেউ মধ্যস্থতাকারী নাই।
আমাদের দেশের সবচেয়ে বড় নেতাও মাটিতে মিশে গেছে, আমাদের দেশে মাটি থেকে লোক আবার অনেক বড় নেতা হয়ে যাচ্ছেন। এগুলো আছেই, সব দেশেই থাকে, আমাদের এখানেও আছে। ওরকম করে কেউ মানে ফাদার ফিগার আমাদের দেশে নাই। আজকাল ইউনূস সাহেব একটু একটু হচ্ছেন, তারপর পলিটিক্যালি তো সবাই এরকম করে দিবে না হয়তো। উনি কিভাবে ঈদ যাত্রা ভালো করা যায় সেটা তো হয়তো জাদু দেখাচ্ছেন, কিন্তু এই রাজনৈতিক বিতর্কে কি জাদু দেখাবেন এটা তো জানি না। জানি না বলে এইখানে বিষয়টা ওপেন রাখা ভালো, আমি তাই মনে করি।